ও
আচ্ছা, আরে
ওরে বিবাহতে রাজা বাছারে দুলা পালা খাই
আয়ো মোর বাচ্চা।
আজিকার বিবাহে বাচ্চা তুই ভালো
ওগো মা,
ওরে বিবাহ না বাচ্চারে দুলো পোলো খাই আজকের বিবাহে বাচ্চা তোর ভালো দিন।
মা, মামা গো, আজ এমন ভাবে তুমি আমায় বাধা দিতে পারো না গো মা। মা গো,
এই হতভাগী মা তোমাকে কোথায় পেয়েছি তুমি জানো না।
কোথায় গো মা? মা গো,
আমি তোমাকে কোথায় পেয়েছি?
আজ তুমি সে ধরন তরির মায়ের কথা বলো না। মামা গো,
ওরে তোমার পুরা বাইশি বাচ্চারে আমি ধরন তরি যাচ্ছি, বড় যা ধরন তরি বাচ্চা ডুবিল সাগরে।
মামা গো, আজ তুমি তুমি আমায় বলতে পারবে গো মা, বলতে পারবে সেই ধরুন তুমি বাসা করে তোমাকে বর দিয়েছিল, কি এমন বাড়ি বলে গেছিল তোমাকে?
সেই ধরন তুমি আমার কি বলেছিল জানো লোক? সেই ধরন তুমি আমাকে এমন কথা বলেছিল
কি এমন বাণী বলে গেছিল গো মা?
আজি বাবি
ও মোর বাহাত
বিবাহ বাসি
ওই আমার বাহাত আহাই
ধরন
আহাই
এই বিবাহ বাসর খানে বসে পতার
না গো না, আজ তুমি সেই ধরন্তরী মায়ের কথা বিশ্বাস করবে না। তাই আমি কি বলি জানো মা, তবে মন দিয়ে শুনে কিন্তু ওই যে আজি মরণ কালে মরণ বামন মরণ একদিন হবে আমার। আজি মরণ কালে মরণ আগে মরণ একদিন হবে। ওই জন্যই আয়া সে বামন মরে যাইতে হবে।
ও মোর বাহাত বিবাহ
মামা গো, তাই আমি কি বললাম জানো মা, যে আজ আজি মরণ কালে মরণ বাবর মরণ একদিন হবে।
আহাই ভোগাল আহাই
আর এই পৃথিবীতে যদি কেউ জন্ম নিয়ে থাকে গো মা, তাহলে যে তাকে একদিন মরতেই হয় গো মা।
আহাই
তাই তুমি অমন করে বলেছি
মামা, তাই তো আজ আমার শুভ বিবাহের দিন, আজ আমার শুভ বিবাহের দিনে আজ কতই নাই আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসেছে আমার বিবাহের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু কিন্তু এ শুভ সময় আমার বাবাকে দেখতে পাচ্ছি না।
আহাই আহাই।
তোমার বাবা যে সেই যে বটু তোমার সে
কি বলছো সোনা?
প্রভু
আমি আজ আমার সন্তানের বিয়েতে।
অভিমান করে আছি। না রে শোনা না, আজ আমি কেন অভিমান করে থাকবো? আরে আজ আমার একটি মাত্র সন্তানের বিয়ে, তাই তো তাই তো আত্মীয় স্বজন সবাই সন্তানের বাড়িতে যাবার জন্য এসেছে, আর তুমি বলছো আমি অভিমান করে আছি।
তুমি তো তাই বলছো, তাহলে লুকিয়ে লুকিয়ে চোখের জল কেন ফেলো প্রভু?
না রে শোনে না, আজ আমি কেন কেন চোখের জল ফেলবো? আজ আমার একটি মাত্র সন্তানের বিয়ে, তাই তো সন্তান যাচ্ছে বাণিজ্যে, তখন বধুয়া তাকে নিয়ে আসবে, আমার আমার আনন্দ যে হবে না রে সোনা।
দেখো না আজ আমার বধুয়া কেমন করে আমার লখাইকে সাজিয়ে দিচ্ছে। একবার একবার শুধু তাকে দেখো প্রভু।
লখা
বাবা, ও গো বাবা, আজকে কি তুমি তুমি তোমার হতভাগা সন্তানের উপর সত্যি অভিমান করে রয়েছো গো বাবা?
না লখা, আজ মনে করে বলিস না খোকা, আজ আমি তোর উপর কেন অভিমান করে থাকবো?
বাবা,
ওরে আমার আদরের দুলাল, তুই যাচ্ছিস বাণিজ্যে, বাণিজ্য থেকে ফিরে আসবে আমার লক্ষ্মী বধুমাতাকে। যখন বধুমাতা আমাকে বাবা বলে ডাকবে, ওরে খোকা, তোমার মতো কেউ সুখী থাকবে না।
বাবা গো, আজ তুমি তুমি আমার উপর অভিমানী করে নেই তাই না গো বাবা? বাবা গো, আজ তুমি তুমি যদি তোমার হতভাগা সন্তানের উপর সত্যি অভিমানী করি নাই বা থাকো গো বাবা।
খোকা,
বাবা গো, আজ তুমি বিবাহ বাণিজ্যে যাওয়ার আগে তোমার কাছে আমি একটি জিনিস চাইবো গো বাবা। বলো না গো বাবা, বলো না। আজ তুমি তোমার হতভাগা সন্তানকে তোমার সেই মূল্যবান জিনিসটি দেবে।
খোকা,
বাবা
কি বলছো খোকা? ওরে খোকা, আমি তোর জন্য পাহাড় পর্বত কেটে কোটি কোটি টাকা খরচ করে এত সুন্দর বিয়ের আয়োজন করেছি, তবু তোর মন ভরেনি। সোনা, বলো তো সোনা, বলো তো, আরে যে সন্তানের জন্য আমি এত কিছু আয়োজন করেছি, বলো সোনা, আমার সন্তানকে তুই কি জিনিস দাও?
আজ আমার সন্তানকে তো আমি মনের মতো করে সাজিয়ে দিয়েছি প্রভু।
তাহলে সন্তান।
তুমি জানো না আমার লোকে তোমার কাছে কেমন মূল্যবান জিনিস চাই।
খোকা
বাবা
বলতো, খোকা বলতো, আজ আমার কাছে তোর এমন কি জিনিস চাওয়ার আছে যে আমি তোকে দিতে পারিনি? তাই তো আজ বাড়িতে যাওয়ার সময় আমি তোকে কথা দিচ্ছি, ওরে আমার আদরের দুলাল, আজ আমার কাছে যা চাইবি আমি তোকে সেটাই দেব।
বাবা, আজ আমি কি জিনিস চাইবো জানো বাবা? বাবা, তাই তো তাই তো আজ আমি ছোট থেকে বড় হয়েছি গো বাবা তোমাদের কোলে। আজ পর্যন্ত তোমরা আমাকে কোনোদিন কোনো জিনিসের অভাব বুঝতে দাওনি। তাই তো তাই তো আজ তোমার হতভাগা সন্তান বিবাহ বাণিজ্যে যাওয়ার সময় আজ তোমার কাছে শুধু একটি জিনিস চাই, কি জানো বাবা জানো? আজ বিবাহ বাণিজ্যে যাওয়ার আগে তোমার হতভাগা সন্তান তোমার কাছে ওই দুই চোখের জলে আশীর্বাদ
লোখা, কি বলছিস লোখা? আমার চোখের জল না লোখা না, ওরে আদরের দুলাল, তুই যাচ্ছিস বাণিজ্যে, আমার চোখের জল তুই কি করবি? না না লোখা না, আজ আজ এমন করে বলিস না। এ লোখা,
আজ আমার লোকে তোমার কাছে এমন জিনিস চাইছি, তোমার দুই নয়নের চোখের জল তুমি দেবে না প্রভু। আমার লোকাকে তুমি নিরাশা করে দিও না ভাই।
ও তুমিও বলছো সে কথা, আমি জানি সোনা, আমি জানি। ওরে ছোট্ট কাল থেকে সন্তানকে তুই বড় আদর স্নেহে মানুষে করেছিস, তাই তো আজ আমার সন্তান আমার কাছে চোখের জল চাচ্ছে, তুই দিতে বলছিস সোনা।
আজ একবার তোমার চোখের জল আমার লোকাকে ভিক্ষে দাও প্রভু।
ঠিক আছে, আজ তোমরা যখন এতই করে আমাকে বলছো, ওরে খোকা, আয় ছুটে আয় তোর বাবার কাছে, আমি তোকে আজ চোখের জল দিচ্ছি লোখা, রে লোখা রে।
বাবা।
লখাই রে
মা, মা গো,
লখাই মা বড়াই এই জগতে মায়ের
হয়
আপনি কি
নাই রে
মা গো,
খাই মা বড়ই ধন
ওরে সোনা, খেদো না খেদো না, আজ আমাদের বড় আনন্দের দিন।
ও
আজ মায়ের মুখ খালি করে যার সন্তান চলে গেছে মা গো,
হয়
যে নারীর মুখ খালি করে যার স্বামী চলে গেছে,
হয়
সে মা বুঝে সন্তান হারানোর বেদনা কি মা। ও মা, পুত্র বড়ই ধনী মা গো, পুত্র বড়ই
ও মা গো, পুত্র বড়ই ধন,
অমর করে চোখের জলে ফেলো না গো মা।
পুত্র বড়ই ধনী, পুত্র বড়ই
পুত্র বড়ই ধন,
পুত্র ছাড়া এই
মা, কেঁদো না গো মা, আর কেঁদো না।
আপন কেহ নাই রে।
এই হতভাগিনী ছয় পুত্রকে খেয়েছে মা গো। আমি যে ছয় পুত্রকে একে করে খেয়ে ফেলেছি মা, আজ আমার লখাইকে কেমন করে আমি বিদায় দেব বলতে পারবে মা? ও মা, আমো মিঠা জামা মিঠা মা।
আজ তুমি অমর করে আরে চোখের জলে ফেলো না গো মা। অধিক মিঠা।
ওরে সোনা, কেঁদো না ভাই, কেঁদো না, ওকে বাণিজ্যে যেতে দাও, ওর যে বাণিজ্যের সময় হয়েছে সোনা, তাই তো মন ভরে আশীর্বাদ করো সোনা। আমার
ছিল।
ওগো প্রভু, ঠিক আছে, আজ আমি আর কাঁদবো না প্রভু। আজ আমার লোকাকে আমি সুন্দরভাবে বিদায় দিচ্ছি ভাই।
বাবা, আজ তোমরা শুধু তোমার এই হতভাগা সন্তানকে একটি বারে প্রাণে মরে আশীর্বাদ করো গো বাবা। আজ যে তোমাদের আশীর্বাদে না নিয়ে আমি বিদায় দিতে
ওরে বিদায় দাও।